বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বাদশা ভাই আপনাদের সুপরিচিত, আজকে আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতেছেন আমার এক ভাই চপ বিক্রি করতেছে। চপটা উনি দেশীয় কায়দায় চপটা তৈরি করতেছে, তবে একটা বিশেষ প্রতিভা ওনার। এই যে পাতাগুলো দেখতেছেন, ওনার হাতে একটা পাতা, পাতাগুলোকে কিন্তু সেপ নিম পাতার মতন লাগে। যারা আমার চ্যানেলে দেখেছেন, এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি পীরগাছা কবিরাজি দাওয়াখানায়। এটা হলো নিম পাতার মতন দেখতে দেখা যায়, কিন্তু এটা আসলে নিম পাতা না, এটার নাম হলো নৌসিং পাতা, নৌসিং গাছ। এই নৌসিং গাছ আমরা কবিরাজেরা সাধারণত ওষুধ তৈরি করি এবং ঝাড়ফুঁকে অনেক কবিরাজেরা এই পাতাটা ইউজ করে, ব্যবহার করে। তবে এখানে আমার এই ভাই একটা সুন্দর জিনিস আপনাদেরকে খাওয়াইতেছে। এটা হলো জামতলি বাজার, কাউনিয়া থানার অন্তর্ভুক্ত। এই যে নৌসিন পাতাটা, এটা আপনারা খাবেন। এই নৌসিন পাতাটা খেলে যাদের অশ্ব গুটির ব্যারাম আছে, এই নৌসিন পাতাটা যদি আপনারা কাঁচা খেতে পারেন খুব ভালো উপকার। আর যদি কাঁচা কেউ খেতে না পারেন, তো এরকম এই যে বেসনের মধ্যে ভাজতেছে ভাই আমার, আমি এখন খাইলাম, টেস্ট করলাম, খুব ভালো জিনিস। এই যে ভাই ভাজতেছে বেসনের মধ্যে, ভাই ভাজতেছে, খুব সুন্দর হইতেছে। বেগুনের পরিবর্তে নৌসিন পাতা, মানে আপনাদের যাদের অশ্ব গুটির ব্যারাম আছে, যারা আপনারা কাঁচা খেতে পারবেন না, এভাবে ভেজে আপনারা বেগুনির মতন চপ খেতে পারেন। আর এখানে অনেকগুলো আছে অবশ্যই, ভাইটা এখানে ভাজতেছে, খুব সুন্দর একটা জিনিস, মানে দেখে আমি মনে করলাম যে জিনিসটা আসলে তুলে ধরা উচিত। কারণ আমাদেরকে কবিরাজকে যারা ভালোবাসেন, কবিরাজি চিকিৎসালয়টাকে যারা ভালোবাসেন, তারা কিন্তু এই জিনিসটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এই নৌসিন পাতা, এই নৌসিন পাতাটা আসলে সাধারণত যেখানে সেখানে পাওয়া যায়। অনেকে কিন্তু বাড়ির সৌন্দর্য বর্ধন করার জন্য এই নৌসিন পাতাটা ব্যবহার করে, বাড়িতে সৌন্দর্যের কাজেও লাগে। আপনারা এই নৌসিন পাতাটা বেশি বেশি খাবেন। ধন্যবাদ সকলকে।